আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো এই যে লাল লাল টমেটো দেখতে কি ভালো লাগতেছে না? আজকে আমি টমেটো ভর্তা বানাবো। আজকে আমি সব ভর্তা বানাবো, মানে বেগুন ভর্তা, বরবটি ভর্তা, টমেটো ভর্তা। তো আজকে ইফতার সময়, মানে আজকে আমরা ভর্তা দিয়ে ভাত খাবো। সবসময় এক ভাজা পুরি খেতে ভালো লাগে না, এর জন্যই আজকে ভাত রান্না করেছি আর তিন চার পদের ভর্তা বানাবো। তো এই যে বরবটিগুলো নিয়ে নিলাম, দেখো বরবটিগুলো অনেক সবুজ, ভালোই আলহামদুলিল্লাহ অনেক ভালো বরবটিগুলা। তো এইগুলো এখন সিদ্ধ করে নিব, যেহেতু টমেটোটাকে পোড়া করতে দিয়েছি। আর এটাতে আমি সজনে ডাঁটা রান্না করেছি। এই দেখো সজনে ডাঁটা, টমেটো আর আলু দিয়ে ভুনো ভুনা ভুনা করে রান্না করেছি। এটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কোনো একদিন সময় আবার যখন রান্না করব তখন তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার মোবাইলের চার্জ ছিল না যখন আমি এই রান্নাটা করতেছিলাম, তখনই চার্জ শেষ হয়ে গিয়েছে, এর জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই দেখো বরবটিগুলো একটু লম্বা লম্বা করে একটু কেটে নিলাম, নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিলাম। এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। বরবটিতে কিন্তু অনেক বালি থাকে, অবশ্য অনেক দূর এখান থেকে আসে তো এর জন্য হয়তো বালিগুলো গায়ে লেগে যায়। তো এই তো পানি দিয়ে দিলাম বরবটি সিদ্ধ করার জন্য। তো এই চুলাতেই বসাই দিব বরবটি। আর পাশের চুলায় কিন্তু টমেটো পোড়া দিয়েছি, মানে পোড়া কি মানে তোমার একটা কড়াইতে সামান্য একটু তেল দিছি আর টমেটোগুলো একটু ফুটা করে বাস বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে চুলার জালেই মানে টমেটোগুলা পুড়ে যাবে আর নরম হয়ে যাবে। আর টমেটো ভর্তাটা কিন্তু অনেক মজা, অনেক সুস্বাদু হয়। তো এই দেখো এই যে এভাবে দাগ লাগবে আর টমেটোগুলা মানে নরম হয়ে যাবে আস্তে আস্তে। তারপরে ঠান্ডা হয়ে গেলে তখন ওই টমেটোর ছোবাটা টান দিলেই কিন্তু উঠে যাবে। তো এভাবে করে আমি পোড়াই নিচ্ছি। আর এটা যদি এমনি চুলার মধ্যে কিছু ইয়া, কি বলবো গুনার মধ্যে যদি দিয়ে যদি এটাকে পোড়াতাম তাহলে রসে ভরে যেত, চুলাটা নোংরা হয়ে যেত, আর অত ভালো পুড়তো না, পুড়বেও না। তো এই যে সিংটা নোংরা হয়ে গেছে, সবসময় রান্না শেষে কিন্তু সিংটা আমি ধুয়ে নিই। এই যে সব পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে তো বেশি এমন কাজ নাই, ভাজাপুরি নাই, এর জন্য সব ভর্তা বানাবো, সব সিদ্ধ দিয়ে রেখেছি আর ভাতটা রান্না করব কিছুক্ষণ পরে। তো আস্তে আস্তে সবগুলো কাজগুলো করে নিচ্ছি, যেহেতু সময় আছে তাই একটু একটু করে সব একটু একটু করে কাজগুলো করে নেই। তো এই দেখো ভালো করে সিংটা ডলে এখন আমি ধুয়ে নিচ্ছি। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে থাকলে কিন্তু অনেক ভালো লাগে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো আমি সব ধুয়ে নিলাম। যাক আমার সিংটা ধোয়া হয়ে গেল। এবার আমি বরবটিগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখি বরবটি কী অবস্থা। দেখো অনেক জোরে আঁচ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, তাহলে বরবটির সবুজ রঙটা থেকে যাবে। আর এই দেখো টমেটোগুলো কি সুন্দর আস্তে আস্তে পুড়ে পুড়ে যাচ্ছে, মানে নরম হয়ে যাচ্ছে আর কি। তো বরবটিটা সিদ্ধ হয়ে গেলেই আমি এই চুলাতেই আবার বেগুনটা পোড়া দিব। আর এই বেগুনটাকে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। তেলটা মাখায় নিলে হয় কি, যখন পুরা ছোবাটা এটা উঠে যায় খুব সুন্দর করে। আরেকটা স্ট্যান্ড নিয়ে এই যে আমি এখন বেগুনটা বসিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে ঘোরায় ঘোরায়া মানে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটা পুরা পোড়াবো। আর পোড়া বেগুনের ভর্তা খেতে কিন্তু অনেক মজা, আর সাথে যদি একটু সরিষা তেলে দেওয়া হয়। আর এই যে টমেটোগুলো দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, খুব সুন্দর পোড়া হচ্ছে। তো যাই হোক, এই তো সব ভর্তাগুলো আস্তে আস্তে করে করে নিচ্ছি। আর এই যে বেগুনটা দেখো এই পাশটা পোড়া হয়ে গিয়েছে। আর বেগুন পোড়াতে কিন্তু বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি পুড়ে যায়, আর ভিতরটা অনেক নরম সফট হয়ে যায়। আবার এই বেগুনটা কিন্তু আরেকভাবে খাওয়া যায়, ভাতের মধ্যে দিয়েও সিদ্ধ করে খাওয়া যায়, ওটাও ভালো হয়। তবে পোড়াটা হয় কি একটু আঠালো ভাবটা বেশি থাকে, আর ভাতের মধ্যে দিলে হয়তো একটু পাঞ্চে পাঞ্চে পানসা পানসা টাইপের হয়ে যায় আর কি। তো যাই হোক, এই তো বেগুনটা আমি সুন্দর করে ঘোরায় ঘোরায় পোড়ায় নিচ্ছি। এত গরম, ধোয়া উঠতেছে বেগুন থেকে, হাতে লাগতেছে। দেখো আগুনের ই ফুলকি উঠতেছে। আর দেখে নিচ্ছি নরম হচ্ছে নাকি। হ্যাঁ, বেগুনটা খুব সুন্দরভাবে আমার পোড়া হয়ে গিয়েছে। ভর্তা কিন্তু বলা খুবই সোজা, কিন্তু করতে কিন্তু অনেক সময় লাগে, আর এটা কিন্তু অনেক প্রসেসিং আছে, সময়টা বেশি লাগে। কিন্তু সবাই মনে করে কি ভর্তাটা খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, না, অনেক টাইম লাগে। আর এই দেখো আমার বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। আর এখান থেকে গরম একটা পোড়া ই ছোবা আমার হাতে এসে লাগলো, খুব জ্বলতেছে হাতটা। তো যাই হোক, এই যে শুকনা মরিচ দিয়ে ভর্তা করব। আর এইটা ভেজে নিলাম শুকনা মরিচ শুকনা খোলায়, আমি তেল দিয়ে ভাজি না, আমি শুকনাভাবে ভেজে মরিচটা মাখিয়ে নিলাম। তেল দিয়ে ভাজলে হয় কি মরিচের একটা ফ্লেভার আছে, এটা মনে হয় আমাদের কেমন লাগে, কিন্তু শুকনাটা ফ্লেভারটা ভালো লাগে। তোমরা এভাবে করে খেয়ে দেখো, অনেক মজা, ভালো লাগবে। তো এই দেখো মরিচগুলো ই ভেঙে নিচ্ছি। আজকে আমার হাতের বারোটা বাজবে, এমনিতেই হাত অনেক জ্বলে মরিচ দেখলেই, কিন্তু কি আর করা করব, গ্লাভস নাই যে গ্লাভস পরে যে ইয়াটা করব, ভর্তাটা করব, মরিচটাকে ভাঙবো। তো এই যে পেঁয়াজটাও আমি একটু মেখে নিচ্ছি, আর এই যে লবণ দিয়ে দিচ্ছি। আর এখান থেকেই আমি পেঁয়াজ ভর্তাটাও বানাবো, মরিচ আর পেঁয়াজ। তো এই সবগুলো একসাথে মেখে নিচ্ছি।
আর কি ঘ্রাণ আসতেছে মরিচ আর পেঁয়াজের, খুব ভাল লাগতেছে। আর এই যে এখানে ধনে পাতা দিচ্ছি একটু, দিয়ে যে মেখে নিচ্ছি, ভালো করে চটকিয়ে নিচ্ছি। যত পেঁয়াজ আর মরিচ ধনে পাতা যত চটকানো হবে ততই মজা, খেতে ভালোই লাগে এই আর কি। মানে মরিচটা ভালো করে মাখা হয়। আর এই যে টমেটো দেখো পুরাই নিচে, আর এই টমেটোর পোড়া অংশগুলো আমি তুলে নিয়েছি, ছোবাগুলো টেনে টেনে তুলে নিয়েছি, টান দিলেই সব উঠে যায়। আর এই ভর্তাটা খুবই মজা, খুব রসালো হয়, দেখো একটু টক টক মিষ্টি, খেতে অসাধারণ লাগে। তো এখন এই যে আমি মিক্সড করে নিচ্ছি ধনে পাতা, পেঁয়াজ আর শুকনো মরিচ মাখা। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। অনেকে আছে এই ভর্তার মধ্যে একটু চিনিও দেয়, কিন্তু এমনি টমেটোটা তো মিষ্টিই থাকে হালকা, এর জন্য আর চিনি দেওয়ার প্রয়োজন মনে করলাম না। আর এই যে এর মধ্যে আমি একটু সরিষা তেল দেবো, দেখো খাঁটি সরিষা তেল, এটা দিলেই ঝাঁঝ হয়ে যাবে আরও, <laughs> মানে ভর্তার স্বাদ দ্বিগুণ বাড়ায় দিবে। তো এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার টমেটো ভর্তা, খুবই সুস্বাদু মজাদার টমেটো ভর্তা। আর এই যে পেঁয়াজ ভর্তাও করে ফেললাম, পেঁয়াজ আর শুকনো মরিচ লবণ দিয়ে মেখে নিলাম। তো এখন আমি করব বরবটি ভর্তা। দেখো বরবটিগুলো সিদ্ধ করেছিলাম লম্বা লম্বা করে কেটে, আর এখন আবার একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এভাবে মেখে নিলে জিনিস মানে ভর্তাটা খুব ভালো হয়, আর বড়টা করলে আঁশ আঁশ রয়ে যায়। এর জন্য এই যে ভালো করে চটকিয়ে নিলাম। আর বরবটিটা একটু হাল, আমি কিন্তু বেশি একটু সিদ্ধ করে যখন বলক এসে গিয়েছে তখন কিন্তু আমি বরবটি নামিয়ে দিয়েছি, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে বরবটি ভালো লাগে না। আর এরকম একটু সবুজ সবুজ থাকলে বরবটি ঘ্রাণটাও ভালো আসে, আবার একটু মিষ্টি মিষ্টিও লাগে সবজিগুলো। তো যাই হোক, এই যে পেঁয়াজ আর শুকনো মরিচ মাখা এটার সাথে দিয়ে দিলাম, এই যে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পাশেই আমি রেখেছি একটু লবণ, ওই লবণটাই মেখে দিব। আর এই যে এখন আমি সরিষা তেল দিয়ে দিলাম। ভর্তার মধ্যে সরিষার তেল না দিলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। ভর্তার আসলে প্রধান যেটা সেটা হলো সরিষা তেল আর শুকনো মরিচ। তো যাই হোক, বরবটি ভর্তাটা আমার হয়ে গেল। এখন আমি বেগুন ভর্তাটা করব। আর দেখো এই যে বেগুনটা আমি কি সুন্দর করে পুড়িয়ে আর পোড়া অংশগুলো ফেলে দিলাম, ছোবাটা মানে জাস্ট একটু ধরে ধরে টান দিলেই কিন্তু পোড়া অংশগুলো চলে আসে। আর এখন আমি দেখে নিচ্ছি বেগুনের মধ্যে পোকা আছে নাকি, আর বেগুনের মধ্যে তো পোকা থাকে অনেক। তো এই তো খুঁটে খুঁটে আমি দেখে নিচ্ছি পোকা পোকি পোকা আছে নাকি, পোকা থাকলে তো আর মহা যন্ত্রণা। তো দেখলাম না, কোনো পোকাই নাই, আল্লাহর রহমতে খুব ভালোই হয়েছে, বেগুনটা খুবই ভালো ছিল, পোকা টোকা নাই। আর দেখো কি নরম সফট, আমি চটকিয়ে নিচ্ছি ভালো করে, কারণ বেগুন একটু আঁশ আঁশ থাকে। তো এই তো দেখো খুব মিহি করে চটকিয়ে নিলাম।
আর এখন একটু ধনে পাতা দিয়ে দিলাম বেগুনের মধ্যে। আর এখন দিচ্ছি সরিষা তেল। বেগুন পোড়া একটা ভাব যে থাকে, একটা গন্ধ থাকে, আর এই সরিষা তেলটা দিয়ে দিলে তখন ওই পোড়া গন্ধটা আর অতটা বেশি মনে হয় না, ভালোই লাগে। পোড়া গন্ধ আর সরিষা তেলের ঘ্রাণ মিশে একাকার এক একটা ঘ্রাণ চলে আসে। তো এই যে দেখো আমার ভর্তাটাও হয়ে গেল, বেগুন ভর্তা। এটা হচ্ছে পেঁয়াজ মরিচ ভর্তা, শুকনো মরিচ আর বরবটি ভর্তা, আর এই হচ্ছে আমার বেগুন ভর্তা। আজকে ইফতার টাইমটা খুবই ভালো যাবে, আজকে সব ভর্তা দিয়ে আর ঝালে ঝাল। <laughs> তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রেখেছে সেটাই আজকে দিয়ে আমরা ইফতার করব। তো আর এই যে ডিমও ভেজে নিলাম, এখানে ডিম টমেটো দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভেজে নিলাম। আর এখানে সজনে ডাঁটা তরকারিটাও নিয়ে আসলাম। আর এখানে করলা ভাজি করেছিলাম <clears throat> আলু দিয়ে, সেটাও নিয়ে আসলাম। আর এই যে ভর্তা। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ অনেক পদ হয়ে গিয়েছে। আর এখানে খেজুর ফলও তো আছেই, জিলাপিও আছে। প্রথমে খেজুর মুখে দিয়ে শরবত খেয়ে তারপরেই আমরা ভাতটা খেয়ে নিব। আর এই যে ভাত আমি রান্না করে নিয়ে আসছি, এই যে শরবতও এখানে আছে। তো যাই হোক, ইফতার টাইম তো একটু পরেই শুরু হয়ে যাবে। আর আমরা এখানে দোয়া পড়তেছি, ইফতারের আগে যে দোয়া পড়বো সেটাই আল্লাহ কবুল করে। আর এই দেখো সব পদের ভর্তা নিয়ে নিলাম। ইফতার কিন্তু হয়ে গিয়েছে, আজান দিয়ে দিয়েছে, আমরা ইফতার করে নিয়েছি, নামাজও পড়ে নিয়েছি। নামাজ পড়ে এসে এখন নিরিবিলি বসে আমরা ভর্তা দিয়ে ভাতটা খেয়ে নিব। ভর্তাগুলো দেখে তো অনেক লোভ লাগতেছে, অনেক লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ। এত ভর্তা হয়েছে আর এত আইটেম, এখন কোন সাইড দিক যে খাবো তাই বুঝতে পারতেছি না। তো এখন আমি একটু ভর্তাটা সরিয়ে নিয়ে মেখে নিব, যে মেখে নিয়ে খেয়ে দেখব কেমন হয়েছে। সবাই তো বললো অনেক ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। যতটা ভাবছি অনেক ঝাল হবে, আসলে ততটা ঝাল হয়নি, কারণ মরিচটা অত ঝাল ছিল না মরিচগুলো। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে মাশাল্লাহ, ভর্তাগুলো খুবই ভালো হয়েছে। আর সরিষা সরিষা তেলের ঝাঁজ খুবই ভালো লাগতেছে। আর এখন এই যে বেগুন দিয়ে একটু মেখে খেয়ে নিচ্ছি, খুবই ভালো লাগলো। আর এই যে ডিমটাও একটু দিয়ে খেয়ে নিচ্ছি, দেখো ডিম টমেটো দিয়ে ভাজছিলাম। তো এই তো ডিম দিয়ে একটু খেয়ে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। একটু মানে খেয়ে নিচ্ছি এই আর কি। তো যাক আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, প্রত্যেকটা খাবারই অনেক ভালো হয়েছে। আর তো আল্লাহ যা রেখেছে সেটাই শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। তো আজ এখানেই বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।